আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রাইট ফর্ম ভার্বের আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব, যেটা বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসেই। দেখেন, লিখলাম কি, this is high time, this is right time, this is proper time, it is time, it is high time, it is proper time, it is right time. এগুলোর পরে লিখলাম কি, এগুলোর পরে গ্যাপ থাকলে, এগুলোর পরে গ্যাপ, গ্যাপ মানে শূন্যস্থান, শূন্যস্থান থাকলে টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু এর পরে ভার্বের মূল ফর্মটা হবে। এগুলোর পরে সাবজেক্ট থাকলে, সাবজেক্ট থাকলে ভার্ব টু হবে। টু মানে, ভার্ব টু মানে হলো, ভার্ব টু মানে হলো ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। কি বললাম? এইগুলোর পরে গ্যাপ, শূন্যস্থান থাকলে টু প্লাস ভার্বের বেস ফর্ম, সাবজেক্ট থাকলে V2 হবে। তাহলে তিনটা কোয়েশ্চেন লিখছি। দেখেন, আপনি এই নিয়মটা যদি মনে রাখতে পারেন তাহলে খুব সহজেই এখানে আনসার করতে পারবেন। যেমন it is time, এরপরে শূন্যস্থান, এরপরে গ্যাপ, তাহলে কি হবে? এখানে কোনো সাবজেক্ট নাই, যেহেতু গ্যাপ আছে সাবজেক্ট নাই, তাহলে ভার্বের ইনফিনিটিভ ফর্ম অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম, তাহলে এই যে উত্তর হবে টু গো। এবার আসি, this is proper time, we start our journey. This is proper টাইমের পরে এই উই একটা সাবজেক্ট, we একটা কি সাবজেক্ট, যেহেতু we subject তাহলে এই ভার্বের V2 হবে, তাহলে স্টার্টের V2 হচ্ছে স্টার্টেড। 3 নম্বর কোয়েশ্চেন কি, it is high time we change our bad habits. তাহলে it is high time we change our bad habits, যেহেতু এখানে আবার সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে মানে ভার্ব টু, তাহলে এটা উত্তর হবে চেঞ্জড। ঠিক আছে, তো ছোট্ট একটা নিয়ম, আপনি যদি এটা ভালো করে পড়েন, ক্লাসটা দেখেন, আপনার এই 1 মিনিট বা 2 মিনিটের ক্লাসেই আপনি একটা মার্ক নিশ্চিত করতে পারবেন।